আসসালামু আলাইকুম। আমি কৃষি নিয়ে কাজ করতেছি প্রায় কয়েক বছর থেকে, আর আদা নিয়ে এবার কাজ শুরু করে দিয়েছি এবং আদা নিয়ে কাজ করাও পূর্ব পরিকল্পনা ছিল। আর আমি এবার বস্তায় আদা চাষ করেছি। আপনারা দেখুন, প্রায় 170 বস্তা আদা চাষ করেছি। দিনাজপুর থেকে আমি রুবেল ভাইয়ের কাছ থেকে 5 কেজি থাইল্যান্ডের আদা হাইব্রিড জাত এটা এনেছি, এবার রোপণ করেছি। এবং বাড়ি দুই জাতের দেশি আদা 80 বস্তার মতো রোপণ করেছি। আপনারা দেখুন, এই যে আমার আদা বস্তায় আদা চাষ এখানে আছে। তারপরে এই যে আদা গাছ, এইগুলো গাড়া হয়েছে, 4-5 দিন হয়েছে। আপনিও চাষ করতে পারেন আপনার বাড়ির আঙিনায় বা পড়ে থাকা জমিতে। আরও আমার ওদিকে ছায়া জায়গার মধ্যে আছে 50টার উপরে বস্তা। দেখতে পাচ্ছেন এখানে 54টা বস্তা আছে। আর একটু আগে আমি যেখানে দেখে যাচ্ছি বস্তা, ওইখানে আছে 116টা। টোটাল 170টা বস্তা এবার রোপণ করেছি। এবং ওই যে দেখতে পাচ্ছেন জিংলা কেঞ্চিগুলো, ওইখানে আছে আপনার 2 কেজি, 1-1.5 কেজির মতো মাটিতে রোপণ করা। আমি কৃষিপ্রিয় মানুষ, আমি কৃষি নিয়ে কাজ করি এবং পাশাপাশি অনলাইনে ব্যবসা করি টুকটাক। কৃষি সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা সবাই, তাহলে ভালো ভালো ভিডিও পাবেন ইনশাল্লাহ। আর সবাই দোয়া করবেন আমার জন্য। আর সকলের মঙ্গল কামনা করে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।